নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুনন্দা। আজ আমি নিয়ে এসেছি শীতকালের অসাধারণ একটা সবজি, সেটা হলো ফুলকপির একটা সুন্দর রেসিপি। যে রেসিপিটা পোলাও, ফ্রাইড রাইস, গরম গরম রুটি, নান, কচুরি ইত্যাদির সঙ্গে অসাধারণ খেতে লাগে। যে রেসিপিটা আমি বানাবো তার জন্য লাগবে বেশ অনেকগুলো কপি, তিন থেকে চারটি কপি লাগবে। আর এবার আমরা রান্নায় চলে আসি, দেখে নিই রেসিপিটা। দেখুন আমি রেডি করে নিয়েছি কপিগুলোকে। দেখুন বড় বড় করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, আর এরকম গোটা গোটা বড় বড় থাকবে ফুলকপির ফুলগুলো। আর এদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর একটা টমেটো চিড়ে রেখেছি, এটাকে পেস্ট করে নেব টমেটোটাকে। আর নিয়েছি একশো গ্রামের মতন পনির আর কিছু কাঁচা লঙ্কা কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর একশো গ্রাম পনির নিয়েছি। এবার আমি রান্নায় চলে আসব। তার জন্য কড়াটাকে বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব জল, পরিমাণ মতন বেশ খানিকটা জল দেব। জলটা একটু ঢেকে রাখলে তাড়াতাড়ি ফুলে ফুটে ওঠে, সেই জন্য একটু ঢেকে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট বাদেই দেখছি জলটা একদম ফুটে গেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে ফুলকপিগুলোকে দেব, কারণ ফুলকপি দিয়ে যদি আমি জলটাকে ফোটাতে যাই তাহলে কিন্তু ফুলকপি বেশি গলে যাবে। সেজন্য আমি ফুটন্ত জলের মধ্যেই ফুলকপিগুলোকে দিয়ে এক ফুট দিয়ে ভাপিয়ে নেব। বেশি ভাপালে কিন্তু হবে না, কিন্তু বেশি ভাপাতে গেলে কিন্তু ফুলকপিগুলো গলে যাবে, ফুলকপিগুলো আস্ত গোটা গোটা থাকবে না রান্নার মধ্যে। সেজন্য আমি ফুলকপিগুলোকে এক ফুট দিয়ে ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। এদিকে কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দেবো, বেশ একটু বেশি করেই সর্ষের তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে কড়ার গায়ে চারিদিকটা লাগিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই গোটা করে কেটে রাখা আলু আমি প্রথমে ভেজে নেব। আলুটা হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ওদিকে আলুটা ভাজা হোক, এদিকে আমি এই পেস্টটা বানিয়ে নিই। পনিরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি এটাকে প্রথমে পেস্ট করে নেব। অল্প জল দিলাম, দিয়ে এবার আমি পেস্ট করে নেব মিক্সিতে।
ব্যাস, আমার কিন্তু পনিরটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন হালকা বাদামি রং এসে গেছে আলুগুলো। এবার আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজার সময় আমি নুন হলুদ কিচ্ছু আমি দিইনি কিন্তু। এবার ফুলকপিগুলোকেও আমি ভেজে নেব ঠিক একইভাবে, কোনো নুন হলুদ এর মধ্যে দেওয়ার দরকার নেই। এইভাবেই গরম তেলে ফুলকপিগুলোকেও আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেল ছেঁকে ছেঁকে আমি ফুলকপিগুলোকেও তুলে নিচ্ছি। তেলটা কমে গেছে, আরেকটু তেল দিলাম। এবার দুটি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা একটু হয়ে গেলে যখন এই মশলাগুলো অ্যাড করবেন তখন আঁচটাকে একদম মিডিয়াম করে রাখবেন। তারপরে আমি দিলাম পেস্ট করা টমেটো, আদা বাটা দু চা চামচের মতন আদা বাটা আর এক চা চামচের মতন জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচের মতন দিয়েছি। আর সামান্য একটু জল দিলাম, বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। হালকা আঁচে কষতে হবে আস্তে আস্তে, যাতে মশলাটা পুড়ে না যায়। দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দেব সেই পেস্ট করে রাখা আমার পনির। আপনারা এই রান্নাটা ছানা দিয়েও করতে পারেন, ছানা কাটিয়ে তারপরে একটু পেস্ট করে এর মধ্যে দিতে পারেন। এবার ছানা আর কাঁচা লঙ্কা সবই একসঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে নেব। আঁচটাকে সবসময় লো করেই রেখে দেবেন। এবার দেখুন হালকা তেল ছাড়তে কিন্তু শুরু করেছে মশলা থেকে। দিলাম পরিমাণ মতন নুন। আবারও আমি মশলাটা কষে নিচ্ছি নুনের সঙ্গে। দেখুন বেশ তেল ছেড়ে এসেছে। মশলাটা ভালো মতন কষা হয়ে গেলে আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে ভালো করে কষে নেব। মশলা কষার সময় এবং ফুলকপি আলু একসঙ্গে যখন কষবো তখন কিন্তু আঁচটাকে আমি একদম মিডিয়াম করে রেখেই কিন্তু কষবো, আঁচটাকে জোর দেওয়া যাবে না। এবার মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম এবং পরিমাণ মতন আরও একটু জল দিলাম। খুব বেশি জলটা দেয়া যাবে না, এটা একটু মাখা মাখা হবে তরকারিটা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার একদম লো আঁচে ঢেকে রান্না করব পনেরো মিনিট। পনেরো মিনিট বাদে ফিরে এলাম। ফিরে এসে দেখে নেব আলুটা গলেছে কিনা।
আলুটা কিন্তু গলে গেছে, ফুলকপিও গলে গেছে। ফুলকপি তো গলতে বেশিক্ষণ লাগে না, ফুলকপিও গলে গেছে। এইবার আমি দিলাম চিনি। আলু ফুলকপি গলে যাওয়ার পর চিনিটা দেবেন। তারপরে দিলাম ছোট চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো আর ছোট চামচের এক চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি পরিবেশন করব গরম গরম পোলাও, রুটি, পরোটা ইত্যাদির সঙ্গে। আশা করছি বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। ফেসবুক থেকে যেসব বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, আর ভালো লাগলে লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।